সবুজ ভাই, কি অফার চলছে বাইক হ্যাভেনে? রাত 10টা বাজে, এখনো ভিড়ও কমবে না, কাস্টমারও কমবে না। তো আমরা এখনই দেখব যে কি অফার চলছে বাইক হ্যাভেনে, যে সারাদিন এবং রাত 10টা পর্যন্ত চলছে নন স্টপ। তো সবুজ ভাই, তো অফার তো মনে হয় খুব বিশাল কিছু হয়ে যাচ্ছে যে রাত 10টা বাজে বাইক হ্যাভেনে, তো এখনো ভিড়ও কমে না।
ভাই বাইক হ্যাভেন তো সবসময় আলহামদুলিল্লাহ রাত্রে 1টা পর্যন্ত কাস্টমার থাকে, এটা আপনারাই সাক্ষী।
আচ্ছা আচ্ছা
কারণ আপনারা তো দেখেন রাতে 12টা 1টা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে চলুন আমরা দেখতে থাকি যে কি অফার চলছে বাইকগুলো।
আচ্ছা, স্পেশাল এই যে একটা TVS Metro Plus disc brake, এটাতে দিয়ে দিলাম মাত্র 75,000 টাকায়।
আচ্ছা দেন, 75,000-এ
মাত্র 75,000-এ, তাও ডিস্ক ব্রেক 110 সিসির মেট্রো প্লাস 21-এর মডেল, মাত্র 65,000 টাকায় দিলাম।
21-এর মডেল, 65,000 টাকায়
মাত্র Hero ইগনিটর 65,000 টাকা,
এই নতুন কন্ডিশন,
নতুনের মতো বাইক 2019 মডেলের ইগনিটর মাত্র 65,000 টাকা, 68,000 টাকা করে দিলাম।
68,000-এ ডিসকভার 100।
জি 100
আচ্ছা, ডিসকভার 100 20-এর মডেলের আরো 4টা রাইডার রয়েছে, একটা, দুইটা, তিনটে, চারটা, প্রত্যেকটা রাইডার
মাত্র 70,000 টাকা দিলাম।
1,70,000 টাকা দিয়ে দিলেন।
TVS রেডিয়ন মাত্র 70,000 টাকা, মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা পালসার ডাবল ডিস্ক এবিএস দাও।
1,65,000-তে এবিএস,
জি, এটার দাম 1,40,000 টাকা দিলাম, 1,40,000-এ
1,40,000-এ এই নিউ মডেলের এবিএস হাং
এবিএস হাং। 60,000 টাকা জিক্সার মনোটন, তাও 22 মডেল।
65 করে দেন।
আচ্ছা দিলাম 65।
আচ্ছা, 65,000-এ জিক্সার মনোটন 22 মডেলের নিউ বাইক। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে কি যেন হয়েছে বাইক হ্যাভেনের, যে এখানে ভিড়ই কমছে না। তো আসলে বাইক হ্যাভেনে বেশ কিছু অফার প্রাইজে বাইক চলছে এখন। তো এই জানুয়ারি মাস ভরে যে অফারগুলো চলছে আমরা এক্ষুনি দেখবো সেই অফার প্রাইজে কি কি দিতে যাচ্ছে আপনাদের জন্য বাইক হ্যাভেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, বাইক হ্যাভেনের লোকেশনটা বলে দিচ্ছেন সবুজ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তো আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
ভালো আছেন। আমার লোকেশনটা আমি বলে দিই, একদম সহজ লোকেশন। বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো প্রান্তের থেকে ঢাকা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেট, অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন যে এটা আউটার স্টেডিয়াম, স্টেডিয়াম মার্কেটে আমাদের দোকান, যেখানে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম, বড় বড় তারকা খেলোয়াড়রা খেলে থাকেন, সেই স্টেডিয়ামে আমাদের দোকান। সেটা হচ্ছে আউটার স্টেডিয়াম মার্কেটের 11 নম্বর দোকান, 1 নম্বর গেটের সাথে। তারপরে যদি কোনো ভাই চিনতে আপনাদের অসুবিধা হয়, অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের শোরুমে আসার জন্য অবশ্যই আমরা সহযোগিতা করব। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আর হ্যাঁ ফ্রেন্ডস, অবশ্যই আমি একটু জানাই দিই যে বাইক হ্যাভেন মানেই হচ্ছে নতুনের মতন প্রেমে পড়ার মতন বাইক। আপনারা অবশ্যই জেনে আসছেন যে বাইক হ্যাভেন মানে অলওয়েজ প্রত্যেকটা বাইক অন টেস্ট বাইক, 21-22-এর মডেল। আর এখনো 23-এর মডেলে মার্কেটে ঢোকে নাই, তাই হয়তো 23-এর মডেল আপনারা এখনো পাচ্ছেন না, কিছুদিনের মধ্যে হয়তো 23-এর মডেলও পেয়ে যাবেন। তো আমরা এই চমৎকার ভিডিওটা দেখবো, আর এইরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখুন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
সবুজ ভাই
ভাই আস্সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আজকে কোথা থেকে শুরু করি?
আজকে শুরু করে দেই ছোট বাইক থেকে, আজকে শুরু করে দিই তাহলে আসেন।
একদম ছোট বাইক থেকে শুরু করি আজকে। হ্যাঁ, আজকে অনেকগুলো ছোট ছোট বাইক আছে, এখান থেকে শুরু করি।
হ্যাঁ, যেগুলো প্রয়োজনীয় গাড়ি,
হ্যাঁ ওকে।
ডিসকভার 110 সিসি দিয়ে শুরু করি।
আচ্ছা,
ডিসকভার 110 সিবিএস ব্রেক হাইড্রোলিক 2021 মডেলের, 1,10,000 টাকা দাম, 1,05,000 টাকা করে দিলাম, 1,05,000।
1,05,000 টাকা।
TVS মেট্রো প্লাস দেখতে পাচ্ছেন 1,05,000, সিবিএস ব্রেক, ডিস্ক এবং সিবিএস।
আচ্ছা, 1,05,000। আচ্ছা, আজকে তো স্পেশাল কিছু থাকার কথা,
এই যে স্পেশালি দিয়ে দিলাম মাত্র 1,05,000 টাকা ডিসকভার 110 সিসির বাইক, তাও আবার সিবিএস ব্রেক হাইড্রোলিক, একদম নতুনের মতো বাইক।
তাই? আরেকটু স্পেশাল করে দেওয়া যায় না? করা যায় না?
না ভাই আর সম্ভব না।
আচ্ছা ওকে।
আর এই স্পেশাল এই যে একটা TVS Metro Plus disc brake, এটাতে দিয়ে দিলাম মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000-এ, তাও ডিস্ক ব্রেক 110 সিসির মেট্রো প্লাস 21-এর মডেল,
আচ্ছা দেন 75,000-এ 21-এর মডেল। আচ্ছা,
মাত্র 75,000 টাকা। তারপরে দেখাবো হচ্ছে TVS স্ট্রাইকার, দিয়ে দিলাম মাত্র 90,000 টাকায়, 90,000-এ TVS স্ট্রাইকার।
90। আচ্ছা
এগুলোর দাম কিন্তু আপনার আরো বেশি, দিলাম 90,000 টাকায়। তারপরে Hero ইগনিটর, দাম 1,05,000 টাকা করে দিলাম, 1,05,000 Hero ইগনিটর।
ওকে, 1,05,000।
আরো 2,000 কম, 1,03,000 টাকা, 1,03,000।
ওকে, 1,03,000। ওকে ওকে,
TVS রেডিয়ন মাত্র 70,000 টাকায় দিলাম,
70,000 টাকা দিয়ে দিলেন।
TVS রেডিয়ন মাত্র 70,000 টাকা,
আচ্ছা, চমৎকার লুকের এই রেডিয়নটা, আমি লুকটা দেখাই, বেশ চমৎকার লুকে রয়েছে এই রেডিয়নটা। এটা হচ্ছে 21-এর মডেলের TVS রেডিয়ন, 70,000 টাকায় না? অনলি 70,000 টাকা।
মাত্র 70,000।
Okay, Pulsar
Pulsar double disc ABS, এটার দাম করে দিলাম 1,80,000 টাকায়,
80,000
1,80,000-এ পালসার ডাবল ডিস্ক এবিএস 2022 মডেল।
এবিএসটা।
জি। তার পাশে আছে নন এবিএস ডাবল ডিস্ক, এটা মাত্র 1,65,000 টাকায়, 1,65,000।
ওকে, 1,65,000-তে। আচ্ছা
তার পাশে হচ্ছে Honda হর্নেট ডাবল ডিস্ক, 1,60,000 টাকা, Honda হর্নেট 1,60,000 টাকায়, 1,60,000।
ওকে, Honda হর্নেট 60-এ। ওকে, আর হাং
পাশে ডাবল ডিস্ক হাং মাত্র 1,35,000,
1,35,000-এ, 30।
1,30,000 টাকা করে দিলাম, 1,30,000।
আচ্ছা, ডাবল ডিক্সের হাং।
ডাবল ডিস্কের হাং নিউ মডেল, তাও
ওকে, এর পাশে
ব্ল্যাক কালার হাং দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, এই গাড়িটির দাম করে দিলাম 1,35,000 টাকায়, ডাবল ডিস্কের হাং 1,35,000।
1,35,000।
তার পাশে আরেকটি দেখতে পাচ্ছেন হাং এবিএস রেড কালার, এটার দাম 1,40,000 টাকা দিলাম, 1,40,000-এ
আচ্ছা, এই পাশে আরেকটা হাং। আচ্ছা, 1,40,000-এ এই নিউ মডেলের এবিএস হাং।
এবিএস হাং।
আচ্ছা ওকে,
তার পাশে আরেকটা দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো 1,45,000 করে হাং এবিএস।
এই দুইটাই 1 লাখ।
এই দুটোটা 1,45,000 করে দাম হাং এবিএস 1,45,000।
আচ্ছা, এইটা 1,45,000, এইটাও 1,45,000।
আবার পাশে কিন্তু আরেকটা, ওটা 1,40,000 হাং এবিএস।
হ্যাঁ, আগে যেটা দেখেছি ওটা 1,40,000।
জি।
আচ্ছা, এই পাশে ইগনিটর রয়েছে, ও সরি গ্রামার,
গ্ল্যামার 125 সিসির বাইক মাত্র 95,000 টাকা, 22 মডেলের বাইক, তাও 95,000-এ।
95,000-এ। আচ্ছা, 22 মডেলের Hero গ্ল্যামার।
জি। তারপরে দেখতে পাচ্ছেন 4V X Connect, 4V X Connect double ডিস্কের এই বাইকটির দাম হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000।
ওকে, 1,65,000। আচ্ছা,
তার পাশে দেখতে পাচ্ছেন Honda হর্নেট ডাবল ডিস্ক 1,55,000 টাকা, 1,50,000 টাকায় দিলাম,
1,50,000-এ।
1,50,000 ডাবল ডিস্কের এই হর্নেট।
আচ্ছা
তার পাশে Hero ইগনিটর 1 লক্ষ টাকা।
আচ্ছা, দুইটা ইগনিটর রয়েছে এখানে।
হ্যাঁ, তার পাশে আরেকটা যেটা দেখতে পাচ্ছেন ওটা মাত্র 95,000 টাকা।
আচ্ছা, তার মানে এই পাশেরটা এইটা 95,000 টাকা ইগনিটর, এইটা পাচ্ছেন 95,000 টাকায়।
জি, আর এটা 1 লক্ষ টাকা,
আর এই পাশের ইগনিটর যেটা রয়েছে সেটা হচ্ছে 1 লক্ষ টাকায়, না 95।
এটাও 95 করে দিলাম, দুটোটাই 95 করে।
আচ্ছা, তার মানে দুইটা ইগনিটরই পাচ্ছেন আপনারা 95,000 95,000-এ।
অফারে অফার, শীতে গরমে অফার।
ওকে, অফার এই অফার। আচ্ছা, আজকে স্পেশাল অফার চলছে।
জি।
এই পাশে 2B রয়েছে ভাই,
RTR 2V 1,45,000 টাকা দাম, 1,40,000 টাকা করে দিলাম, 1,40,000।
1,40,000 সিঙ্গেল ডিস্কের।
2022 মডেল RTR 2V 160 রেসিং এডিশন।
আচ্ছা,
পাশে 4V X Connect ABS, X Connect ABS 1,80,000 টাকা,
1,80,000-এ।
4V X Connect ABS। পাশে হচ্ছে পালসার ডাবল ডিস্ক, ওটার দাম মাত্র 1,65,000 টাকা, 1,65,000।
আচ্ছা, এই পাশে রয়েছে ডাবল ডিস্কের পালসার। ওকে, এই পাশে সিঙ্গেল ডিস্কের পালসার
তারপরে পালসার দেখতে পাচ্ছেন আরেকটি সিঙ্গেল ডিস্ক, এটা করে দিছি 1,60,000 টাকায়, 1,60,000।
1,60,000-এ।
জি। তার পাশে দেখতে পাচ্ছেন 4V X Connect,
আচ্ছা, okay,
X Connect ABS, এটা সোল্ড, এই গাড়িটি সোল্ড।
এটা সোল্ড, এটা সোল্ড আউট। এই পাশে TVS মেট্রো রয়েছে,
কত 437 নাম্বার না, এটা সোল্ড।
হ্যাঁ 437।
জি।
আচ্ছা, TVS মেট্রো রয়েছে
TVS মেট্রো মাত্র 70,000 টাকায়, 70,000-এ TVS মেট্রো 100 সিসির বাইক।
70,000 টাকায়। আচ্ছা, 70,000-এ পেয়ে যাচ্ছেন এই চমৎকার কন্ডিশনে TVS মেট্রো।
তার পাশে TVS স্ট্রাইকার, এই গাড়িটি এই যে রিমোট সিস্টেম,
আচ্ছা, ও রিমোট এডিশন। আচ্ছা, রিমোট এডিশন
মাত্র 90,000, চাবিও দুইটা,
TVS স্ট্রাইকার অনলি
মাত্র 90,000 টাকায়।
90,000। আচ্ছা
তার পাশে আরেকটি TVS স্ট্রাইকার, এটা ফিক্সড 95,000।
আচ্ছা,
তার পাশে আরেকটি, এটাও 95,000।
আর এই পাশেরটাও 95,000।
জি। তারপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও 90,000,
আচ্ছা, আর এই পাশেরটাও 90,000।
এটা 90,000, এই দুটো হচ্ছে 95,000 করে।
আচ্ছা, এইটা 90,000 টাকা, আর এইটা 95,000, এইটা 95,000, এই পাশেরটা 90,000।
জি।
আচ্ছা, তার পাশে আমরা ওই পাশে দেখতে পাচ্ছি ইগনিটর ভাইয়া,
দেখতে পাচ্ছেন Hero ইগনিটর, এটার দাম করে দিলাম 1,05,000 টাকায়, 1,05,000
1,05,000, 1,05,000 পেয়ে যাবেন এই চমৎকার গেটআপের Hero Ignitor.
Hero ইগনিটর। তার পাশে দেখতে পাচ্ছেন Honda X Blade, 1,65,000, 1,60,000 টাকা করে দিলাম।
Okay, X Blade 1,60,000।
জি, এক্স ব্লেড।
আচ্ছা, এক্স ব্লেডটা পেয়ে যাবেন 1,60,000-এ।
তার পাশে আরেকটি আছে, ওইটাও 1,60,000 টাকা।
আচ্ছা, দুইটা এক্স ব্লেড রয়েছে এখানে।
এই দুইটাই 1,60,000 করে।
আচ্ছা, দুইটা এক্স ব্লেড রয়েছে পাশাপাশি, দুইটাই 1,60,000 টাকা করে।
এটা পানি আনছি।
ওকে, মানে এই পাশে 4B।
4B X connect single disc করে দিলাম 1,55,000 টাকায়, 1,55,000 টাকা 4B X connect single disc.
আচ্ছা, 1,55,000। আচ্ছা, সিঙ্গেল ডিস্কের।
পাশে হাং দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক,
এই পাশে হাং রয়েছে ডাবল ডিস্কের,
একদম 1,10,000 টাকা, 1,10,000 ডাবল ডিস্কের হাং, একদম নতুনের মতোই বাইক।
1,10,000 টাকায় ডাবল ডিস্কের হাং। ওকে, নিউ কন্ডিশন।
রাইডার 1,35,000 টাকা, এটা 1,35,000।
ওকে, 1,35,000 টাকায় রাইডার। আচ্ছা
আর যা আছে এগুলো সব 1,30,000 করে দাম।
আচ্ছা, এই পাশেরটা ব্ল্যাকটা শুধু 35,000।
জি, শুধু 35, আর এগুলো সব 1,30,000 করে দাম,
আচ্ছা, আর এই পাশে আরো চারটা রাইডার রয়েছে, একটা, দুইটা, তিনটে, চারটা, প্রত্যেকটা রাইডার 1,30,000 করে।
30 করে।
হ্যাঁ, জিক্সার রয়েছে এখানে
জিক্সার মনোটন 2022 মডেলের গাড়ি, দাম মাত্র 1,70,000,
1,70,000, মনোটন
70,000 করে দিলাম 1,67,000 টাকা, 1,67,000 টাকা জিক্সার মনোটন, 22 মডেল।
67, 65 করে দেন।
আচ্ছা দিলাম 65।
আচ্ছা, 65,000-এ জিক্সার মনোটন 22 মডেলের নিউ বাইক। 4B রয়েছে একটা।
4B double disc X connect, দাম 1,65,000 টাকা, 1,65,000,
আচ্ছা, 1,65,000। আচ্ছা, 1,65,000 না কমবে?
1,65,000 ডাবল ডিস্কের এক্স কানেক্ট 4B 1,60,000 টাকা করে দিলাম, দিলাম 1,60,000 টাকা
কমবে না, 60। আচ্ছা, তো 1,60,000 টাকায় ডাবল ডিস্কের 4B X connect.
X connect.
আচ্ছা, একদম নিউ কন্ডিশন।
পাশে দেখতে পাচ্ছেন আরেকটি 4B X connect double disc ABS, এটার দাম হচ্ছে 1,75,000 টাকা, 1,75,000 4B X connect ABS double disc.
এরপরে আর একটা। আচ্ছা, 1,75,000, এবিএসটা।
জি, তার পাশে দেখতে পাচ্ছেন 4B X connect ABS আরেকটি, এটার দাম হচ্ছে 1,80,000 টাকা।
আচ্ছা, ওকে, এই পাশে 1,80,000,
জি, এটা 1,75,000 করে দিলাম, 1,75,000 এক্স কানেক্ট এবিএস।
1,75,000 এবিএস না, এবিএস। হ্যাঁ। আচ্ছা, এই পাশে non ABS
আরেকটু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে non ABS, 4B X connect double disc non ABS, এটার দাম হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000, একদম।
কারণ গাড়িটি একদম নতুনের মতো বাইক, কারণ এই গাড়িটি দেখেন এখনো চাকার দাগ থেকে শুরু করে যে ভিটগুলো একদম, হ্যাঁ হ্যাঁ, একদম নতুনের মতো বাইক,
আচ্ছা, মানে কয়েক মাস বয়স হয়েছে মাত্র বাইকটা। আচ্ছা, এটা হচ্ছে 1,70,000 টাকা।
70,000। জি,
ওকে, এই পাশে আরো কিছু বাইক রয়েছে।
এখানে FZS version 2 Armada blue, এই গাড়িটির দাম হচ্ছে 2,10,000 টাকা।
আচ্ছা, আরমাডা ব্লু
2022 মডেলের গাড়ি 2,10,000 টাকা, 10,000।
2,10,000। আচ্ছা, 2,10,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা 22 মডেলের আরমাডা ব্লু।
জি জি, পালসার ডাবল ডিস্ক এবিএস 1,75,000 টাকা,
ওকে, এই পাশে আচ্ছা 1,75,000-এ,
75,000 করে দিলাম 1,70,000 টাকা।
1,70,000-এ পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের এবিএসটা।
পালসার ডাবল ডিস্ক এবিএস। জি।
ওকে,
Suzuki হায়াতি
Suzuki হায়াতি
মাত্র 75,000 টাকায়,
75,000 টাকায়।
মাত্র 75,000 টাকায় Suzuki হায়াতি।
আচ্ছা, এই Suzuki হায়াতিটা পেয়ে যাচ্ছেন অনলি 75,000 টাকায়।
জি।
ওকে, এই পাশে ভাইয়া, এই পাশে Honda লিভো রয়েছে একটা
Honda লিভো দেখতে পাচ্ছেন 110 সিসির বাইক, 1,05,000 টাকা, 1 লক্ষ টাকা করে দিলাম,
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা
1 লক্ষ টাকায় এই চমৎকার Honda লিভোটা পেয়ে যাবেন একদম নতুন এর মতন।
Honda লিভো গাড়ি। জি।
আচ্ছা, এই পাশে ডিসকভার
ডিসকভার 100 সিসির বাইক মাত্র 70,000 টাকায়, 68,000 টাকা করে দিলাম।
70,000-এ, 68,000-এ ডিসকভার 100।
জি। 100
আচ্ছা, ডিসকভার 100 20-এর মডেলের।
না, এটা হচ্ছে 17 মডেল, 18 মডেলের।
ও আচ্ছা, এখানে আমি মনে হয় ভুল করছি, যাই হোক।
হ্যাঁ, ডিসকভার 100 2018 পরে তো আর হয়নি,
তো আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিসকভার 100 পেয়ে যাচ্ছেন একটা অনলি 68,000 টাকায় বাইক হ্যাভেনে বাইক।
68,000 টাকা।
ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি বাইক ডিসকভার 125
আচ্ছা 125। তো এই বাইকটা
ডিস্ক ব্রেক, গাড়ি হচ্ছে ডিস্ক ব্রেকের সাদা ইঞ্জিন।
আচ্ছা
এই গাড়িটির দাম 1,05,000 টাকা,
1,05,000 টাকা, 125 ডিসকভার ডিস্ক ব্রেকের।
1,05,000 টাকায় 125 ডিসকভার। জি, 3D লোগোর।
ওকে, 3D logo. এই পাশে রয়েছে Pulsar।
Pulsar ABS, double disc ABS, একদম নতুনের মতো বাইক।
আচ্ছা,
বাইকটির দাম হচ্ছে 1,85,000 করে দিলাম 1,80,000 টাকায়।
1,80,000।
2022 মডেলের পালসার এবিএস ডাবল ডিস্ক, একদম নতুনের মতো বাইক। এখনো দেখেন চাকারে যে রাবার গুলো থাকে, মোজদারি, এগুলো দেখেন এখনো একদম বিস্কুট বিটের টায়ার, একদম নতুনের মতো বাইক।
হ্যাঁ, আচ্ছা, পিছনে তো বিস্কুট কিসের? হ্যাঁ, আচ্ছা ওকে, এই পাশে আরো 4-4টা বাইক রয়েছে
এর পাশে হচ্ছে Hero ইগনিটর, এটার দাম হচ্ছে আপনার 1,05,000 টাকা। জি, এই দুইটাই 1,05,000 করে দাম, দুইটা ইগনিটর 1,05,000 করে।
1,05,000 টাকা। দুইটা ইগনিটর রয়েছে পাশাপাশি, দুইটাই 1,05,000 করে পেয়ে যাবেন।
জি।
ওকে, এই পাশে
TVS Metro Plus disc brake, এই গাড়িটির দাম হলো মাত্র 90,000 করে দিলাম মাত্র 85,000 টাকা। চাবি দুইটা, গাড়ি দেখেন একদম নতুনের মতো বাইক, 2022 মডেলের গাড়ি,
85,000 টাকায়। আচ্ছা, নতুনের মতন একটা মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের অনলি 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ডিস্ক ব্রেক, 85,000 টাকা।
আচ্ছা, এই পাশে পালসার এবিএস, এটা
পাশে পালসার এবিএস, হ্যাঁ পালসার এবিএস ডাবল ডিস্ক, এই গাড়িটি দিব একদম মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা পালসার ডাবল ডিস্ক এবিএস তাও।
1,65,000-তে এবিএস।
জি।
আচ্ছা ওকে, ভাই রাইডার রয়েছে বাইরে,
রাইডার দেখতে পাচ্ছেন 1,35,000 টাকা।
এটা 35 না 30-এর?
জি, 1,32,000 টাকা করে দিলাম, দিলাম 1,30,000 টাকা দিলাম,
এটা 32 করে দিলেন, 30-এ। তার মানে ওই ঘরে আমরা যে কয়েকটা রাইডার দেখেন 30-এ, ওই 30-এর ব্যাজে।
হ্যাঁ 1,30,000। জি,
আচ্ছা, রাইডার এই 30,000 টাকা, ব্লু কালারটা।
ব্লু কালার। জি,
আচ্ছা, এই পাশে ভাইয়া একটা ইগনিটর রয়েছে
মাত্র 65,000 টাকায় দিলাম, মাত্র Hero ইগনিটর 65,000 টাকা,
65,000 টাকায়, এই নতুন কন্ডিশন।
নতুনের মতো বাইক, 2019 মডেলের ইগনিটর মাত্র 65,000 টাকা।
আচ্ছা ওকে, এই পাশে রয়েছে
4V x connect HD, একদম নতুন বাইক, দেখেন চাকাগুলো দেখেন একদম এখনো দাগই যায়নি।
একদম দাগগুলো রয়েছে এখনো
গাড়ির দাম হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000 টাকায় 4B।
জি, 4V X Connect HD.
আচ্ছা ওকে, এই পাশে আরো কিছু বাইক রয়েছে, হায়াতি রয়েছে ইপি
Suzuki Hayate EP, এটার দাম হচ্ছে 85,000।
85,000,
জি, এটা করে দিলাম 80,000 টাকায়, 80,000 টাকায়।
80,000 টাকায় Suzuki হায়াতি ইপি।
জি,
ওকে, এই পাশে হর্নেট রয়েছে ভাইয়া
হর্নেট সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000 টাকায় সিঙ্গেল ডিস্কের হর্নেট।
জি, সিঙ্গেল ডিস্কের হর্নেট।
ওকে, এই পাশে
Honda Livo,
Honda Livo,
Honda Livo, Honda Livo, এটার দাম হচ্ছে 1,10,000 টাকা, এটার দাম হচ্ছে 1,10,000 টাকা, এটা করে দিলাম 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
এটার দাম হচ্ছে 1,10,000 টাকা, 1,05,000 টাকায় চমৎকার Honda লিভো।
জি,
ওকে, এই পাশে 4B রয়েছে,
4V কে সোল্ড।
ও এটা সোল্ড আউট। এই পাশে হাং রয়েছে,
হ্যাঁ, হাং দেখতে পাচ্ছেন 2022 মডেলের ব্ল্যাক কালারের হাং, 1,40,000 টাকা ডাবল ডিস্কের।
আচ্ছা 1,40,000 টাকায় 22, 1,35,000 22-এর ডাবল ডিস্কের হাং।
জি, 1,35,000 টাকা করে দিলাম, 1,35,000, একদম নতুনের মতো বাইক। জি, 1,35,000 টাকা।
আচ্ছা ওকে,
জিক্সার মনোটন 2022 মডেল, গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা, করে দিলাম 1,75,000 টাকা, 1,75,000।
আচ্ছা 1,75,000। আচ্ছা আচ্ছা
FZS version 2, FZ version 2 Armada blue, গাড়িটি 22 মডেলের গাড়ি, 3600 কিলোমিটার চলা।
আচ্ছা
গাড়িটির দাম হচ্ছে 2,15,000, করে দিলাম 2,13,000 টাকা,
2,13,000।
2,13,000, একদম নতুনের মতো বাইক।
আচ্ছা
তার পাশে দেখতে পাচ্ছেন ফেজার ভার্সন 2 2020 মডেল, গাড়িটি একদম নতুনের মতো, একজন মুরব্বীর গাড়ি ছিলেন, বয়স্ক লোকের, অনেক যত্ন সহকারে উনি চালিয়েছেন গাড়িটি।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটির দাম রেখেছি 2,25,000, করে দিলাম 2,20,000 টাকায়, 2,20,000।
2,20,000। ওকে, এই পাশে Hero থ্রিলার রয়েছে।
এ পাশে দেখতে পাচ্ছেন Hero থ্রিলার 2022 মডেল, একদম নতুন গাড়ি, অল্প দিন বয়স গাড়িটির।
আচ্ছা
এই গাড়িটি দাম রেখেছি 1,65,000 টাকা। এই গাড়িটি হচ্ছে ডাবল ডিস্ক FI ABS, করে দিলাম 1,55,000 টাকায়, 1,55,000।
1,55,000।
তার পাশে দেখতে পাচ্ছেন এক্স ব্লেড 2022 মডেলের HD, x blade 2022 মডেলের HD, এই গাড়িটির দাম রেখেছি 1,65,000 টাকা, 1,65,000, এক্স ব্লেড 2022 মডেল HD।
ওকে 1,65,000। আচ্ছা
তার পাশে দেখতে পাচ্ছেন এক্স ব্লেড আরেকটি, এই গাড়িটির দাম রেখেছি 1,60,000 টাকায়,
আচ্ছা 1,60,000।
1,60,000। জি,
আচ্ছা সবুজ ভাই, আপনাদের তো অলমোস্ট ফিক্সড।
আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে, এই পাশে 4B রয়েছে তিনটা,
তিনটা কালারের 4B, black colour ABS double disc, দাম 1,80,000 টাকা, 1,80,000, এক্সকানেট এবিএস।
1,80,000 এক্স কানেক্ট
তার পাশে দেখতে পাচ্ছেন নন এবিএস, 1,70,000 টাকা, করে দিলাম 1,65,000 টাকায়, 1,65-তে নন এবিএস ডাবল ডিস্ক।
আচ্ছা, 1,65,000-তে নন এবিএস। আচ্ছা আচ্ছা
তার পাশে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস, এটার দামও 1,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চারটে তো এক্স কানেক্ট।
জি,
ওকে, এই পাশে Gixxer
Gixxer monotone black colour, খুবই জনপ্রিয় গাড়ি কিন্তু ভাই। এই গাড়িটির মূল্য এটা হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000। আচ্ছা
জিক্সার মনোটন 2022 মডেল, একদমই নতুন গাড়ি, মাত্র 4000 কিলোমিটার চলা।
ওকে, এই পাশে পালসার রয়েছে দুইটা,
হ্যাঁ, পালসার এবিএস ডাবল ডিস্ক 1,80,000 টাকায়, 1,80,000।
1,80,000-তে।
তার পাশে দেখতে পারতেছেন পালসার এইচডি 2022 মডেলের সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,65,000 টাকায়, 1,65,000।
আচ্ছা, 1,65,000। আচ্ছা ওকে, বাইরে বেশ কিছু বাইক রয়েছে, একটা জিএসএক্স রয়েছে।
দেখতে পারতেছেন বড় ভাই জিএসএক্সআর, সবার ক্রাশ, জিএসএক্সআর মানেই ক্রাশ, বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
জিএসএক্সআর এ বসলে একটু অন্যরকম ভাব, হ্যাঁ জিএসএক্সআর এ বসলে একটু অন্যরকম ভাব, গাড়ি চালানোর পরে তো আরো ফিল।
সেই লাগতেছে ভাই,
এই গাড়িটি হচ্ছে খুবই জনপ্রিয়, গাড়িটির দাম আমরা রেখেছি 3,90,000 টাকায়। একদম নতুনের মতো বাইক, সার্ভিস বুক আছে, মাত্র 3800 কিলোমিটার চলেছে জিএসএক্সআর, 3,90,000।
3,90,000। আচ্ছা আচ্ছা, এটা কি 90 না একটু কমবে?
তারপরও কোনো ভাই আসলে অবশ্যই তাকে একটু সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে পালসার রয়েছে।
পালসার মাত্র 2900 কিলোমিটার চলা, ডাবল ডিস্ক এবিএস, একদম নতুনের মতো বাইক।
আচ্ছা,
এই গাড়িটির দাম রেখেছি 1,85,000 টাকায়,
1,85,000।
1,85,000, একদম নতুন বাইক।
ও আচ্ছা, এই পাশে রয়েছে সিটি 100 লিভো
বাজাজ সিটি 100 85,000 টাকা দাম, এটা 80,000 টাকা, 80,000 টাকা, 21 মডেলের Bajaj city 100, self and kick, দুটাতেই স্টার্ট।
80,000। আচ্ছা ওকে, Honda লিভো
দেখতে পাচ্ছেন Honda লিভো 110 সিসির দাম 1,05,000, করে দিলাম 1 লক্ষ টাকা, 21 মডেলের বাইক, 1 লক্ষ টাকা।
1 লক্ষ, Honda Livo।
Honda Livo disc brake.
আচ্ছা,
পাশে দেখতে পাচ্ছেন ডিসকভার, আরো ছোট বাইক আছে হিউজ পরিমাণ আমার কাছে, এগুলো প্রয়োজনীয়তা বাইক। ডিসকভার বাইক 2022 মডেলের, মাত্র 4000 কিলোমিটার চলা। এই গাড়িটির দাম হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000।
পাশে দেখতে পাচ্ছেন metro plus 2022 model.
ওকে, Metro plus
হ্যাঁ, এই গাড়িটি হচ্ছে একদম নতুনের মতোই বাইক। বাইকটির দাম রেখেছি 90,000, করে দিলাম 85,000 টাকা, মাত্র 85,000-এ Metro plus disc brake 2022 model.
85,000-এ Metro plus।
পাশে দেখতে পাচ্ছেন Suzuki হায়াতি 2020 মডেল, গাড়িটির দাম মাত্র 75,000 টাকা, 75-এ Suzuki Hayate.
ওকে, 75-এ Suzuki Hayate. Okay okay, আচ্ছা, এই পাশে আরো বেশ কিছু বাইক রয়েছে, স্ট্রাইকার রয়েছে
TVS Raider yellow colour, এই গাড়িটির দাম হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000। আচ্ছা, ওকে, আর এই পাশে স্ট্রাইকার
আর পাশে দেখতে পাচ্ছেন TVS striker, এটার দাম হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা
90,000। আচ্ছা, ওকে, 85।
করে দিলাম 85,000 টাকায়, 85-তে TVS স্ট্রাইকার।
ওকে, TVS স্ট্রাইকার 22-এর মডেল 85,000 টাকায় অনেক।
না, 2021-এর মডেল,
ও সরি, TVS স্ট্রাইকার 21-এর মডেল।
2021 সালের মডেল, মাত্র 85,000 টাকা দাম।
ওকে, এই পাশে
দেখতে পাচ্ছেন RTR 2V racing ঘোড়া এডিশন 160 RTR 2V।
আচ্ছা
এই গাড়িটির দাম রেখেছি হচ্ছে 1,50,000, করে দিছি 1,45,000 টাকায়, 1,45,000।
1,45,000।
22 মডেলের গাড়ি, একদম নতুনের মতো গাড়ি, অল্প দিন বয়স গাড়িটির, খুবই অল্প দিন বয়স।
ওকে,
তার পাশে দেখতে পাচ্ছেন TVS রাইডার, মাত্র 1,30,000 টাকায়, 1,30,000-এ।
1,30,000 এটা। আচ্ছা,
তার পাশে দেখতে পাচ্ছেন Hero ইগনিটর, মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় Hero ইগনিটর।
1 লক্ষ টাকা Hero ইগনিটর। আচ্ছা, বাইরে কয়েকটা গাড়ি রয়েছে।
বাইরে গাড়ি আছে দেখাবো, FZ version 2, FZ version 2 2021 মডেলের গাড়ি, FI গাড়ি।
ওকে,
এই গাড়িটির দাম রেখেছি 1,95,000 টাকা, 1,95,000।
1,95,000। আচ্ছা, ওকে, আর এই পাশে
তারপরে দেখাবো 4V double disc 2019 মডেলের গাড়ি, digital plate, smart card, first মালিক, এ নাম্বার করা 2 বছরের জন্য।
আচ্ছা এটা লম্বা করা রয়েছে। আচ্ছা,
এই গাড়িটির দাম 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000 টাকা, ডাবল ডিস্কের 4B।
4V।
ওকে, এই পাশে আরেকটা বাইক রয়েছে Pulsar.
পালসার HD 2020 model, ধুলোবালি ভরা, যার কারণে বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
এই গাড়িটি হচ্ছে 2 বছরের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক।
এটা রেজিস্ট্রেশন করা হয়েছে ঢাকা মেট্রো।
হ্যাঁ, এই গাড়িটি হচ্ছে দাম 1,30,000 টাকা, 1,30,000, সিঙ্গেল ডিস্কের বাইক,
হ্যাঁ, 1,30,000, এটা সিঙ্গেল ডিস্কের। আচ্ছা, পালসার 1,30,000 টাকা।
30।
ওকে সবুজ ভাই, তাহলে বাইকগুলো তো আমরা দেখা শেষ করলাম,
ভাই আসলে প্রত্যেকটি বাইক আমাদের ইউজ পরিমাণ কালেকশন, আরো অনেক বাইক আছে সেগুলো আমরা দেখাইতে পারি নাই, যেহেতু সেই গাড়িগুলো আমাদের পার্কিং এ, কারণ আমাদের এখানে তো এত বাইক রাখার মতো জায়গা নেই, মোটামুটি 150-র উপরে বাইক আছে, তা এতগুলো বাইক দেখানো সম্ভব না। তো এখানে যতগুলো বাইক দেখাইছি ইনশাল্লাহ, আর প্রত্যেকটি বাইকেরই প্রাইস বলা আছে। আর আমি একটা কথাই বলবো, আপনারা ভিডিওটি না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের কাছে প্রত্যেকটি বাইক আছে, ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়, প্রয়োজনীয় বাইক, বিলাসিতার বাইক, সব ধরনের বাইক আছে আমাদের কাছে। কোনো ভাই যদি ওভার পাঠাও মারার জন্য ছোট বাইক চান, ইনশাল্লাহ আমার কাছে আছে, আসবেন। যদি আমাকে কেউ প্রয়োজনীয় দেখাইতে পারে বা তার কোনো ই করতে পারে, আমি ইনশাল্লাহ তার দিকে একটু মানে ইনশাল্লাহ একটু কনসিডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই।
মানে এর থেকে আরো কনসিডার করবেন ইনশাল্লাহ। ওকে।
আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইক হ্যাভেনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি, আর আমার পক্ষ থেকে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।